বর্তমান জেনারেশনের যে চিন্তা চেতনা ভাবনা, সেটা আমাদের ওল্ড জেনারেশনের ওল্ড পলিটিশিয়ানদের চিন্তা চেতনাকে অনেকটা শিক্ষা দিয়েছে এই যে পরিবর্তন হওয়া প্রয়োজন। এর চব্বিশের গণ অভ্যুত্থানের প্রধানতম শিক্ষা হচ্ছে পরিবর্তন, সংস্কার এবং রাষ্ট্রীয় ক্ষেত্রে সাম্য, সম অধিকার, বৈষম্যহীনতা এস্টাবলিশ করা, স্থাপন করা। আজকে সেমিনারের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, অধ্যাপক জনাব আ ফ ম ইউসুফ হায়দার সাহেব এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বৃন্দ, আমাদের বিএনপির মিডিয়া সেলের সম্মানিত আহ্বায়ক ডাক্তার মওদুদ হোসেন আলমগীর পাবেল সহ আপনারা যারা আজকে সেমিনারে উন্মুক্ত আলোচনায় অংশগ্রহণ করেছেন, উপস্থিত সুধীবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কিঞ্চিত দেরিতে এসেছি, সেজন্য আমার আফসোস, আমি আপনাদের উন্মুক্ত আলোচনা শুনতে পারিনি। তাহলে আপনাদের আলোচনা শুনে নিজেও একটু সমৃদ্ধ হতাম। যেটুকু আলোচনা আমি শুনেছি, যে কয়জন বক্তার বক্তব্য শুনেছি, এখানে আমার মনে হয় আমরা অনেক বেশি দিক নির্দেশনামূলক, শিক্ষামূলক অনেক বক্তব্য জানতে পেরেছি। সামনের দিনে জাতি বিনির্মাণের জন্য সেগুলো প্রণিধানযোগ্য বক্তব্য। তা আমি ধন্যবাদ জানাই প্রথমেই যারা এই পুস্তিকাটি প্রণয়ন করেছেন, চব্বিশ উত্তর বাংলাদেশের তারুণ্যের ভাবনায় শিক্ষা ও কর্মসংস্থান বিষয়ক। এটা আমি বসে বসে পড়ছিলাম, তো তাতে অনেক বিষয় আমার জ্ঞানের চক্ষু উন্মোচিত হয়েছে, যে বিষয়ে আমি অশিক্ষিত ছিলাম। তার মধ্যে প্রথম আমি উল্লেখ করতে চাই শিক্ষার মাধ্যমে রহস্যজনক মনে হলো।
এবং আগামী দিনে আমাদের এই জাতিকে অগ্রগতির দিকে নিয়ে যেতে চাইলে, টেকসই উন্নয়ন করতে চাইলে সর্বক্ষেত্রে, তাহলে আমাদের সেই ভাবনাকে গুরুত্ব দিতে হবে। তার আগে জানতে হবে তাদের ভাবনাটা কি। সেই জন্য আমরা সমগ্র দেশে বিভিন্ন সেমিনার সিম্পোজিয়াম করে তারুণ্যের রাজনৈতিক ভাবনা জানতে চেয়েছি। আমি নিজেও কয়েকটি সেরকম অনুষ্ঠানে জেলা ভিত্তিতে অংশগ্রহণ করেছিলাম। সত্যিকারভাবে বর্তমান জেনারেশনের যে চিন্তা চেতনা ভাবনা, সেটা আমাদের ওল্ড জেনারেশনের ওল্ড পলিটিশিয়ানদের চিন্তা চেতনাকে অনেকটা শিক্ষা দিয়েছে যে পরিবর্তন হওয়া প্রয়োজন। এর চব্বিশের গণ অভ্যুত্থানের প্রধানতম শিক্ষা হচ্ছে পরিবর্তন, সংস্কার এবং রাষ্ট্রীয় ক্ষেত্রে সাম্য, সম অধিকার, বৈষম্যহীনতা স্টাবলিশ করা, স্থাপন করা। এই পরিবর্তনগুলো আমাদের চোখ খুলে দিয়েছে। এগুলো যদি আমরা ভবিষ্যতে এই তারুণ্যের ভাবনাগুলোকে জাতীয় জীবনে ধারণ না করতে পারি, সেইভাবে আমরা যদি আইন প্রণয়ন না করতে পারি এবং সেইভাবে যদি আমরা মেধা এবং জ্ঞান নির্ভর, প্রযুক্তি নির্ভর সমাজ, তাহলে তাদের ভাবনা বাস্তবায়ন করা সম্ভব হবে না এবং আমাদের এই রক্তে অর্জিত সুযোগকে আমরা হারিয়ে ফেলবো। সেজন্য আমাদের প্রত্যেককেই এত বেশি যে স্তরে যে বা সমাজের যেই প্ল্যাটফর্মে আমরা কাজ করি না কেন।
চাকরি পাওয়ার জন্যই বোধহয় বিশ্ববিদ্যালয় বা অন্যান্য জায়গায় আমরা শিক্ষা প্রদান করে থাকি। এই আইডিয়া থেকে আমাদেরকে মুক্ত হতে হবে। বিশ্ববিদ্যালয়ের প্রধানতম আইডিয়াটা হচ্ছে এটা গবেষণাধর্মী শিক্ষা প্রতিষ্ঠান, উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠান, মুক্ত চিন্তা শিক্ষা প্রতিষ্ঠান। এখানে শুধু কর্মীর হাত বানানোর জন্য বিশ্ববিদ্যালয় সৃজন করা হয় না। উন্নত বিশ্বে একটা পর্যায়ের পরে বিশ্ববিদ্যালয়ে কেউ আসে না, মাস্টার ডিগ্রি বা পিএইচডি করতে আসে না। তার আগেই কর্মসংস্থানের জন্য সবাই যারা এমপ্লয়েড হয় তারা সেখানে চলে যায়। শুধু একটা সংখ্যা যারা একটু অ্যাবাভ এভারেজ মেধাবী, তারাই মাস্টার্স করেন, তারাই রিসার্চ করেন এবং তারাই পৃথিবী, সমাজ এবং সেই দেশের জন্য গবেষণাধর্মী কর্মের মাধ্যমে অবদান রেখে থাকেন। কেউ সমগ্র পৃথিবীর জন্য তার রিসার্চকে স্থাপন করেন, কেউ সেই দেশের জন্য, কেউ সেই সমাজের জন্য এবং সেক্টরাল অবদানের জন্য, যেমন এগ্রিকালচার সহ বিভিন্ন বিষয়ে জলবায়ু ভিত্তিক গবেষণার মাধ্যমে সেই সেক্টরকে উন্নয়ন করে থাকেন। আমি এই জন্যই সেক্টরাল বললাম, বাংলাদেশ যেহেতু কৃষি নির্ভরশীল দেশ, এইখানে যদি আমরা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে যে সমস্ত গবেষকরা বাংলাদেশের জলবায়ুতে উপযুক্ত শস্য সহ বহুমুখীকরণ শস্যের এবং অন্যান্য বিষয়ে যেগুলো আমরা আমাদের প্রযুক্তির মধ্য দিয়ে একটা গ্লোবাল স্ট্যান্ডার্ডে নিয়ে যেতে পারি, যেমন সোনালী আঁশকে নিয়ে গিয়েছে, পরিবেশ বান্ধব ব্যাগের প্রচলন করতে চেয়েছিলেন, এখন কতটুকু অবস্থায় কি অবস্থায় আছে জানি না। এরকম আরো অনেক বিষয় আছে যেগুলো এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি ব্যাগের উদ্ভাবন করেছেন, সেটা একটা গ্লোবালি ইনোভেটিভ আইডিয়া এবং এটা হয়েছে। কিন্তু আমরা কতটুকু আলোর মধ্যে গেছে জানি না। তো সেই জন্য বলছি যে সেক্টরাল রিসার্চের মধ্য দিয়ে আমাদের দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো এবং গ্লোবালি কন্ট্রিবিউট করতে পারবো। সেই জন্য হচ্ছে উচ্চতর এবং গবেষণা ইনস্টিটিউট এক্সেট্রা, সেটা একটা পর্যায় থেকে তাদেরকে ভোকেশনাল শিক্ষা দিতে হবে, কর্ম সংস্থানের হাত হিসাবে তাদেরকে প্রশিক্ষিত করে তোলা হবে। সবাই রিসার্চ এবং মাস্টার্সে যাবে না। আর গবেষণায় আন্তর্জাতিক মান এবং বিশ্বমান ওখানে না যে গবেষণাধর্মী এবং অন্যান্য ফ্যাসিলিটিস যে যেগুলা সাস্টেইনেবল কন্ট্রিবিউশন রাখতে সক্ষম হয়, সেই ক্ষেত্রে ব্যয় করা ভালো।
হতে পারি, আমাদের মানসিকতা, আমি এটা আরো অনেক সেমিনারের কথা বলেছি যে আমাদের সবচেয়ে বেশি দরকার হলো আমাদের মানসিক সংস্কার। শুধুমাত্র আমরা ঐকমত্য কমিশনে আইনি সংস্কার, সাংবিধানিক সংস্কার নিয়ে কথা বলছি, যত সংস্কারই আমরা করি না কেন, জাতীয় ভিত্তিতে যদি আমাদের মানসিক সংস্কার না হয়, সেই আইনি ভিত্তিকে আমরা বাস্তব রূপ দিতে পারবো না। এটা মুদ্রা কথা। কারণ প্রাতিষ্ঠানিক রূপান্তর বলতে আপনারা যা বুঝান বা আমরা যা বুঝি তা হচ্ছে গণতান্ত্রিক প্রতিষ্ঠান সমূহের শক্ত ভিত্তি যেন আমরা রচনা করি, যেগুলো গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করবে, পাহারা দিবে, রক্ষা কবচ হবে। সেই প্রতিষ্ঠানগুলো কোনগুলা? যেমন বিচার বিভাগ, স্বাধীন নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, সাংবাদিক, এই যে প্রেস, ফ্রিডম অফ প্রেস, এর বাইরে থাকবে কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম। এগুলো হচ্ছে ডেমোক্রেটিক ইনস্টিটিউশনস।
যেগুলো আমাদেরকে শক্ত ভিত্তির উপরে দাঁড় করিয়ে দিতে হবে। এগুলো একইভাবে কিছু কিছু প্রতিষ্ঠান সাংবিধানিক প্রতিষ্ঠান, এই যে গণতান্ত্রিক এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো শক্ত ভিত্তি রচনা করে দেয়া, এটাই হচ্ছে প্রাতিষ্ঠানিক রূপান্তর। এই রূপান্তরটা যদি আমরা অর্জন করতে বন্ধুরা ধরেন ওর নিচে গেলে ধরবে, তার আগে এখানে বলে দিই, সেটা হচ্ছে গতকালকে একটি রাজনৈতিক দল বলেছে যে জনমতের চাপে অবশেষে বিএনপি গণভোট মেনে নিয়েছে। আচ্ছা, রাজনীতিতেও মনে মনে সুখ অনুভব করলে তো অসুবিধা নেই, আমরা সেটাকেও স্বাগত জানাই, কিন্তু ঐক্যমত্য কমিশনের রেকর্ড এবং জাতির সামনে যে বক্তব্য আমরা দিয়েছি বিএনপির পক্ষ থেকে, আমি সেই প্রস্তাবগুলো দিয়েছি। আমি বলেছি যে জুলাই জাতীয় সনদ প্রণীত হয়েছে, সেই দিন পর্যন্ত স্বাক্ষরের বাকি ছিল, স্বাক্ষর সিদ্ধান্ত হবে, বলেছি এটা স্বাক্ষর হবে এবং ঐতিহাসিক একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে স্বাক্ষরিত হবে। সেই জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হওয়ার পরে টোটাল সম্পূর্ণ জাতীয় সনদের বাস্তবায়নের উপরে জনগণের আমরা একটা সার্বভৌম জনগণের সম্মতি নেব, যাতে তার উপরে আর কোনো আইনি ভিত্তি বলার কোনো সুযোগ না থাকে, কারণ ওইটাই সর্বোচ্চ আইনি ভিত্তি। আর্টিকেল সেভেন অনুসারে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ হিসেবে, এবং আর্টিকেল সেভেন এর সাবসেকশন টু হিসেবে বলা আছে যে জনগণের অভিপ্রায়ের চূড়ান্ত মানে পরম অভিব্যক্তি রূপে সংবিধান হচ্ছে সর্বোচ্চ আইন। এখন সেই হিসাবে আমরা বলেছি আমরা জনগণের কাছে যাব, জনগণ যদি এটা হ্যাঁ বলে এটা বাস্তবায়িত হবে, এবং সেই সম্মতির জন্য আমি বলেছি একই দিনে একটি গণভোটের আয়োজন করা যেতে পারে ছোট্ট একটা ব্যালটের মধ্যে, শুধু জুলাই জাতীয় সনদের পক্ষে অথবা বিপক্ষে, হ্যাঁ অথবা না বলুন, এর মধ্যে। তো এই প্রস্তাব তো আমাদের, এবং সেখানে দুটি রাজনৈতিক দল ছাড়া বাকি সবাই রাজনৈতিক দল এই বিষয়ে একমত হয়েছে এবং তারা সনদে স্বাক্ষর করেছে। তবে এই দুটি রাজনৈতিক দলের একটি রাজনৈতিক দল স্বাক্ষর অনুষ্ঠানে স্বাক্ষর করতে গিয়েছে, যে দুটি রাজনৈতিক দলের কথা বলছি আমি নাম নেব না, একটা রাজনৈতিক দল এখন স্বাক্ষর অবশ্যই আলাপ আলোচনা যে পর্যায়ে হচ্ছে হবে, আশা করি সেটা হয়তো তাদের দাবি দেওয়ার বিষয়ে একটা যৌক্তিক সমাধানও আসবে। কিন্তু অযৌক্তিকভাবে কেউ যদি বলে, আমি কালকে বলতে শুনলাম এটা এক্সট্রা কনস্টিটিউশনাল অর্ডার করে এই সনদকে জারি করতে হবে এবং সেটা প্রধান উপদেষ্টাকে বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টা এটা জারি করতে পারেন। তো মাননীয় প্রধান উপদেষ্টা তো সরকার প্রধান, সরকার প্রধানের আইন জারি করার কোনো রাইট আমাদের কনস্টিটিউশনে নাই। সরকারের পক্ষে, সরকারের অনুমোদনে, ক্যাবিনেটের অনুমোদনে সেটা in absence of parliament president সেই আইনগুলো পাশ করে থাকে। এখানে সরকারিভাবে একটা বিষয় সরকার করতে পারে, সেটা হচ্ছে প্রজ্ঞাপন। প্রজ্ঞাপনের মাধ্যমে, গেজেট নোটিফিকেশনের মাধ্যমে যদি জুলাই সনদকে খুশি হওয়ার জন্য আদেশ বলে থাকেন, ঠিক আছে। সংবিধান অনুসারে আর্টিকেল ওয়ান ফিফটি টু এর সংজ্ঞাতে আইন অনুসারে আইনের সিরিয়াল হচ্ছে প্রথম সংবিধান, তারপরে হচ্ছে জাতীয় সংসদের আইন, তারপরে হচ্ছে ইন অ্যাবসেন্স অফ জাতীয় সংসদ প্রেসিডেন্টের অধ্যাদেশ, তারপরে হচ্ছে আদেশ, এরপরে বিধি বিধান প্রজ্ঞাপন ইত্যাদি। এটা আইনের সিরিয়াল। তো এখানে আদেশ ও আইন। তা এখন আইন জারির ক্ষেত্রে যদি কেউ বলছে যে জুলাই গণ অভ্যুত্থানের জনগণের অভিপ্রায় অনুযায়ী এখন মাননীয় প্রধান উপদেষ্টা সেই আইনটা ইয়েটা আদেশটা জারি করতে পারেন, তো সেটা বৈপ্লবিক কথা, ইমোশনাল কথা। রাষ্ট্র কোনো ইমোশনের উপরে চলে না, রাষ্ট্র আইন কানুন বিধি বিধান নিয়ম কানুনের মধ্য দিয়ে চলে। তা আমি তারপরেও স্বাগত জানাই যে তারা গণতান্ত্রিকভাবে এই সমস্ত তাদের প্রস্তাব আহ পেশ করছেন, উপযুক্ত স্থানে কথাবার্তা বলছেন। এই ডেমোক্রেটিক চর্চার জন্যই আমরা সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি। এই রাইট বহাল রাখার জন্য আমরা আবারও জীবন দেবো প্রয়োজন হলে, কিন্তু আলাপ আলোচনার মধ্য দিয়ে যেন আমরা রাষ্ট্রীয় স্বার্থগুলোকে দলীয় স্বার্থের ঊর্ধ্বে তুলে ধরি এবং দলীয় স্বার্থের দলীয় রাজনৈতিক প্রস্তাবের উপরে উঠে আমরা যেন জাতীয় স্বার্থকে বহাল রাখি। এই আহ্বান আমি সকল রাজনৈতিক দলের বন্ধুদের প্রতি জানাবো, যেন আমরা রাজনীতিতে মনে মনে সুখ পাওয়ার মতো কোনো প্রস্তাব না দিই, যেন আমরা বাস্তবতার নিরিখে এবং সাংবিধানিকতাকে যেন নষ্ট না করি, যেহেতু আমরা একটা সাংবিধানিক প্রক্রিয়ার মধ্যেই আছি, নিয়মতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যেই আছি। ভবিষ্যতে প্রশ্ন ওঠাতে পারে এবং ভবিষ্যতে আদালতে যেতে পারে, সেই রকম কোনো আদেশ জারি না করে সবার মতামতের প্রেক্ষিতে বিশেষজ্ঞদের মতামত নিয়ে যেইভাবে এই প্রজ্ঞাপনটা, এই গেজেট নোটিফিকেশনটা জুলাই জাতীয় সনদের জন্য করা যায় সেভাবে করি। কারণ আমরা যেইভাবেই এই আদেশটা জারি করি না কেন, সেটা তো আলটিমেটলি গণভোটের মাধ্যমে সার্বভৌম জনগণের সম্মতি নিয়েই আইনি ভিত্তি দিতে হবে এবং বাস্তবায়ন করতে হবে। সুতরাং আগে কাগজের মধ্যে আমি প্রজ্ঞাপন লিখলাম নাকি আদেশ লিখলাম নাকি অন্য কিছু লিখলাম, এটা খুব একটা গুরুত্ব বহন করে না। কারণ এই প্রজ্ঞাপনটা যখন গেজেট নোটিফিকেশন হবে, জনগণের কাছে সেই গেজেট নোটিফিকেশনের মধ্যে লাস্টে এটা লেখা হবে যে এই প্রজ্ঞাপনটা বাস্তবায়নের জন্য গণভোটের আয়োজন করা হবে। আর গণভোটের আয়োজনের জন্য আলাদা গণভোট আইন হবে, নির্বাচন কমিশনকে ক্ষমতায়ন করা হবে, সেই আইনের মাধ্যমে তারা নির্বাচন অনুষ্ঠান করবে, গণভোট একই দিনে করবে। এখন সেই গণভোটের মধ্য দিয়ে যখন জনগণ সম্মতি দেবে, তখন ওই কাগজ প্রজ্ঞাপন ছিল না আদেশ ছিল সেটা আর কোনো কিছু ম্যাটার করবে না, সেই গণভোটের মধ্য দিয়েই সেটা বাস্তবায়িত হবে। তবে এইটুকু ম্যাটার করবে যে ভবিষ্যতে হয়তো প্রশ্ন উঠবে আদালতে যে ওই জুলাই সনদটা যে প্রকাশিত হয়েছিল সেটা তো বিধি মোতাবেক এই আদেশটা যার জারি করার কথা তিনি জারি করলেন না, যথাযথ কর্তৃপক্ষ জারি করলেন না, সেই বিতর্কটা যাতে ভবিষ্যতে না ওঠে সেই জন্য আমরা যেন পলিটিক্যাল ইমোশন থেকে সরে আসি, এই আহ্বানটা আমি সকল পক্ষকে জানাবো। ধন্যবাদ।